হরে কৃষ্ণ। পবিত্র রাস পূর্ণিমা তিথি দু হাজার তেইশ, এই দিনে কিছু কাজ ভুলেও করতে নেই। খুবই গুরুত্বপূর্ণ একটা দিন এই রাস পূর্ণিমা তিথি। সকলকে স্বাগতম আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আজকের এই পর্বে আমরা আলোচনা করব রাস উৎসবের দিন কোন কোন কাজ করা উচিত, কোন কোন ভুল কখনো করা উচিত না। দেখেন, সনাতন ধর্মের সর্বশ্রেষ্ঠ দিন হিসেবে গণ্য করা হয়েছে শাস্ত্রে এই রাস উৎসবকে। কেন? ভগবান শ্রীকৃষ্ণের সর্বাধিক প্রিয় হচ্ছে এই রাস পূর্ণিমা তিথি। বিশেষভাবে অনুরোধ থাকবে, যদি আজকের এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি একবার হলেও লিখে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। আমরা জানি না অনেকে, এই যে অনেকে প্রশ্ন করে থাকে আমাদের অন্য ধর্মাবলম্বীরা যে তোমাদের শ্রীকৃষ্ণ ভগবান তিনি কেন রাস উৎসব করেছেন, তিনি গোপীদেরকে নিয়ে লীলা খেলা করেছেন, এটা কেমন ভগবান আবার? আসলে এরকমটা না। যখন ত্রেতা যুগে ভগবান শ্রী রামচন্দ্র আশীর্বাদ করেছিল ষাট হাজার মুনি ঋষিকে, অনেক শত সহস্র মুনি ঋষি, তাদেরকে বলেছিল, তারা সিদ্ধি লাভ করেছিল, ভগবান রামচন্দ্রের কাছে আশীর্বাদ প্রার্থনা করেছিল। তখন ভগবান রামচন্দ্রের কাছে তারা এই প্রার্থনা করেছিল যে যখন তুমি দ্বাপর যুগে লীলা করবে তখন আমরা যেন তোমার গোপী হতে পারি। এবং তখন ভগবান তাদের আশীর্বাদ করেছিল, যখন আমি কৃষ্ণরূপে লীলা করব তোমাদেরকে আশীর্বাদ করলাম, তোমরা আমার গোপী হবে এবং তোমাদেরকে নিয়ে রাস উৎসব করব। সেই আশীর্বাদের দরুন ভগবান শ্রীকৃষ্ণ সেই মনি ঋষিদের নিয়ে যারা গোপিকা হয়েছিল এই দ্বাপর যুগে, তখন তাদের নিয়ে এই রাস উৎসব করেছিল। সনাতন ধর্মের শাস্ত্রে এমন বর্ণনা করা হয়েছে, যে ব্যক্তি এই রাস পূর্ণিমা তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের এবং রাধারানীর বিশেষভাবে পূজা অর্চনা করে, সেই গৃহের প্রতি রাধারানী ভীষণভাবে খুশি হয়। আর রাধারানী খুশি হওয়া মানে ভগবানও তার প্রতি অত্যন্ত প্রসন্ন হয়। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় একসঙ্গে থেকে সকলে মিলে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেই, কেন এই রাস পূর্ণিমা তিথি এবং এই তিথিতে কি কি কাজ করা উচিত, কোন কোন ভুল কখনো করা উচিত না। তার মধ্যে সকল পূর্ণিমা শ্রেষ্ঠ বলা হয়েছে শাস্ত্রে। পূর্ণিমার মধ্যে যে কোনো পূর্ণিমা, পূর্ণিমা মানেই সাধকদের জন্য সর্বশ্রেষ্ঠ দিন। এই যে অমাবস্যা, পূর্ণিমা, অন্য সময় তপস্যা করা, এতে মনটাও খুবই ফ্রেশ থাকে এবং মনের মধ্যে একটা দিব্যতা কাজ করে। সেজন্য সাধনার জন্য তিথি ক্ষণ দেখে সাধনা করা সর্বোত্তম। যোগী ঋষিরা সেরকম ভাবেই সাধনা করে। তার মধ্যে বিশেষভাবে তিথি হচ্ছে এই পূর্ণিমা তিথি, এবং সকল পূর্ণিমার মধ্যে শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে রাস পূর্ণিমা। সেই রাস পূর্ণিমায় রাস কথাটি কেন যোগ করা হয়েছে? রাস মানে হচ্ছে রস, রস থেকে রাস কথাটি এসেছে। তো এটা আবার যে কোনো রস না যে আমরা ভাবতে পারি ফলের রস, ফলের জুস, না, এই রস কোনো সাধারণ রস নয়। এই রস হচ্ছে দিব্য রস, যা পান করলে মানুষের অন্য কিছু পান করার বাকি থাকে না। এই যে অমৃত বলা হয়, সেই অমৃত সমতুল্য যে বস্তু পান করলে জগতে কারো মৃত্যু হয় না, সে ভগবানকে লাভ করতে পারে, সেই রস হচ্ছে এই রাস পূর্ণিমা তিথি। এবং যে সমস্ত ভক্তরা ভগবানের কৃপা লাভ, আমরা ভাবি কি, অনেকে প্রশ্ন করে যে ভগবান শ্রীকৃষ্ণ এই রাস পূর্ণিমা করেছিল, তো তার মধ্যে তিনি কেন ভগবান হয়ে কামের ভাব করেছেন? আসলে ভগবান যখন রাসলীলা করেছিল তখন তার বয়স ছিল মাত্র আট বছর। ওই সময় কারো কামের ভাব থাকতে পারে? কারো মধ্যে কামের ভাব থাকে না। এবং একটা গোপিকাকে তালা বন্ধ করে রেখেছিল তার স্বামী। তখন সেই গোপিকা, সমস্ত গোপিকারা কৃষ্ণের সাথে যাওয়ার আগেই সবাই দেখে সেই গোপী উপস্থিত। তখন সেই গোপী বলেছে, তোমরা কি ভেবেছো কৃষ্ণের সাথে আমাদের দৈহিক সম্পর্ক? না, কৃষ্ণের সাথে আমাদের সম্পর্ক হচ্ছে আত্মীয়। সেজন্য আত্মার যাতে আত্মার সাথে যার সম্পর্ক তিনি হচ্ছেন প্রকৃত আত্মীয়। তাই খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ জেনে নেই এই রাস পূর্ণিমা কখন থেকে লাগবে। মনে রাখবেন আজকে নয়ই তারিখ, নয় অগ্রহায়ণ রবিবার দুপুর তিনটে তেরো মিনিট থেকে পরের দিন দশ তারিখ সোমবার দুপুর দুইটা ষোলো মিনিট পর্যন্ত এই রাস পূর্ণিমা তিথি থাকবে মূলত। এবং এই দিনে যারা ও যারা আবার উপবাস করতে চায়, যারা অনেকে আবার ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য উপবাস ব্রত করতে চায়, তারা অবশ্যই আপনারা আজকের সারাদিন ব্রত করতে পারেন, অথবা দুপুর দুইটার পরে তিনটার পরে ব্রত করতে পারেন, নতুবা কালকে ব্রত করতে পারেন। এবং পুজোর সময় হচ্ছে আজকে সন্ধ্যাকালে পুজোর জন্য সর্বোত্তম সময়। এবং বিশেষভাবে বলা হয়েছে প্রত্যেকের বাড়িতে, ভিডিওর মূল প্রসঙ্গ আলোচনা করব এই দিনে কোন কোন কাজ করা উচিত না, কিন্তু শাস্ত্রে বলা হয়েছে যেহেতু আমাদের সনাতন ধর্মাবলম্বী আমরা প্রত্যেকের বাড়িতে রাধাকৃষ্ণের বিগ্রহ থাকে, চিত্রপট থাকে, চিত্রপট মানে হচ্ছে ছবি। তো এমন বলা হয়েছে যাদের বাড়িতে চিত্রপট থাকবে আপনারা অবশ্যই আজকের দিনে বিশেষভাবে একটু পুজো করবেন। দেখেন অন্যান্য দেবতার পূজায় যতটা না গুরুত্ব দেওয়া উচিত তার থেকে সর্বাধিক গুরুত্ব দেওয়া উচিত ভগবান শ্রীকৃষ্ণের এই রাস উৎসবে। তো আপনারা অবশ্যই সন্ধ্যাকালে কিছু পুষ্প সংগ্রহ করবেন। মায়েদেরকে বিশেষভাবে বলি, কেননা পুরুষের তুলনায় মায়েদের মন কমল এবং এদের ভক্তি বেশি ভগবানের প্রতি। তো আপনারা অবশ্যই কিছু পুষ্প সংগ্রহ করবেন, এতে সংসারের পরম মঙ্গল হবে। তো কিছু পুষ্প সংগ্রহ করে সুন্দর করে দুইটা মালা গাঁথবেন এবং ভগবানের মন্দিরটা একটু বিশেষভাবে সাজাবেন। এভাবে সাজালে রাধারানী ভীষণভাবে খুশি হয়। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে যদি কোনো ব্যক্তি শ্রীকৃষ্ণের রাধারানীর পুজো করতে পারে, এতে রাধারানী সব থেকে বেশি খুশি হয়। তো অবশ্যই আপনারা এই কাজটা করবেন, সুন্দর করে রাস উৎসবে ভগবানের মন্দিরটা সাজাবেন, মালা গাঁথবেন, তারপরে পুষ্প দিয়ে, এরপরে সেই মালা ভগবান শ্রীকৃষ্ণকে এবং রাধারানীকে অর্পণ করবেন। এতে খুবই মঙ্গল হয় সংসারের, এটা বলা হয়েছে, এবং ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়। এখন কথা হচ্ছে যারা ব্রত করেছেন, এই যে দামোদর ব্রত যারা করেছেন, আপনারা অনেকে কি করে পূর্ণিমা থেকে শুরু করে, তো আপনারা যারা পূর্ণিমা থেকে শুরু করেছেন তারা আপনারা আজকের দিনে পূর্ণিমা তিথিতে ভঙ্গ করে দিবেন। আর একটা বিষয় হচ্ছে মূল যে বিষয়, কোন কোন কাজ ভুলেও করতে নেই এই দামোদর মাসে, সেটা হচ্ছে মনে রাখবেন। দামোদর মাস মানেই রাস উৎসবের দিনে মনে রাখবেন ভুলেও কখনো কোনো পূর্ণিমা তিথি অমাবস্যায় আমিষ ভক্ষণ করতে নেই। তো এই দিনে আপনারা আমিষ কখনো ভক্ষণ করবেন না, এতে কিন্তু সংসারের ভীষণ অমঙ্গল। এবং এই আমিষ ভক্ষণ করলে হয় কি, মা লক্ষ্মী খুবই রুষ্ট হয়, মা লক্ষ্মীর কোপানলে পড়তে হয়। মা লক্ষ্মীর কোপানল মানে হচ্ছে সেই গৃহে অলক্ষ্মীর বাস হয়। তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন খাওয়াও নিষিদ্ধ। খাবারের কথাটা আসলে আমরা কেন যেন ভিডিওটাকে স্কিপ করে যাই, শাস্ত্রটাকে আর মানতে চাই না, কিন্তু না, এগুলো প্রকৃত শাস্ত্র তথ্য আমাদের সকলের মানা উচিত। কখনো ভুলেও পেঁয়াজ রসুন রাজসিক খাবারকে বর্জন করে এই দিন ভালোভাবে ভক্তি শ্রদ্ধার সহিত রাধাকৃষ্ণের পুজো করবেন। এতে দেখেন বৃন্দাবনের সর্বশ্রেষ্ঠ সাধনা হচ্ছে রাধাকৃষ্ণের সাধনা, এবং বৃন্দাবনের আজকের এই দিনটাকে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তো আপনারা অবশ্যই এই দিনে ভালোভাবে পালন করবেন দিনটি, ভগবান শ্রীকৃষ্ণ এতে খুবই খুশি হয়। এবং আর একটা কাজ আপনারা অবশ্যই করবেন, সেটা হচ্ছে মা লক্ষ্মী এতে ভীষণভাবে খুশি হয়। আজকে আমাদের বঙ্গদেশে বা বাংলাদেশে লক্ষ্মী পুজো হয়ে থাকে, হ্যাঁ এটা খুবই ভালো মঙ্গলময় বলা হয়েছে লক্ষ্মী পুজো। তবে মনে রাখবেন লক্ষ্মী পুজোর পাশাপাশি আজকের দিনটি মূলত, আজকের তিথিটি মূলত এই ভুলটা করবেন না, কেবলমাত্র লক্ষ্মী পুজো করে থাকি, কিন্তু আজকের যে মূল তিথি সেটা হচ্ছে রাধা কৃষ্ণের জন্য। তো আপনারা অবশ্যই এই তিথিতে রাধা কৃষ্ণের ভালোভাবে পুজো করবেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা বলা হয়েছে যে মা লক্ষ্মীকে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই সন্ধ্যায় দান করবেন। আজকে অথবা কালকে যে কোনো সময় এই প্রদীপটি দান করতে পারেন। একটা ঘিয়ের প্রদীপ লক্ষ্মী মাতাকে ভক্তি শ্রদ্ধার সহিত অর্পণ করার কথা বলা হয়েছে। এতে সংসারের সকল অশুভ নাশ হবে এবং লক্ষ্মী দেবী সেই গৃহে চিরস্থায়ী হয়। তবে চেষ্টা করবেন ঘিয়ের দ্বারা তৈরি প্রদীপ। তো হরে কৃষ্ণ, আশা করি আজকের এই সংক্ষিপ্ত তথ্যগুলো জেনে আপনি একটুকু হলেও সমৃদ্ধ হয়েছেন। কমেন্টে ভগবান শ্রীকৃষ্ণের নামটি লিখে যাওয়ার জন্য একবার হলেও অনুরোধ জানাচ্ছি। তা ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো তথ্য নিয়ে। হরে কৃষ্ণ।